যাতে শত্রু আঘাত করার আগেই আপনি নিজেকে রক্ষা করে নেন, বা শত্রু যদি আঘাত করে থাকে নিজেকে বাঁচার জন্য, সেইখান থেকে মুক্তি পাওয়ার জন্য এই শেকড়টি খুব তাড়াতাড়ি ব্যবহার করুন। তারপর দেখুন এর ফলাফল। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে বান মারার হাত থেকে কিভাবে নিজেকে রক্ষা করবেন, অর্থাৎ আপনার শত্রুর হাত থেকে, অর্থাৎ আপনার শত্রু আপনাকে বান মারছে এইরকম একটা মনোভাব করছেন, অর্থাৎ আপনার গায়ে জ্বালা পোড়া করছে, খেতে বসলে খেতে পাচ্ছেন না, ঘুম আসছে না, অস্বস্তি করছে, গোটা সর্ব অঙ্গ যেন মনে হয় জ্বলে পুড়ে যাচ্ছে। এইরকম পরিস্থিতিতে আপনার সন্দেহ মনে হচ্ছে যে কেউ আপনাকে বান মেরেছে, বা আপনি সন্দেহ করছেন যে আপনার উপর কেউ বান মারতে পারে, তাই আগে থেকে বা বান মেরেছে সেই হাত থেকে নিজেকে রক্ষা পেতে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমনভাবে যদি ঘরে বসে নিজে হাতে করতে পারেন, তাহলে নিজের সমস্যা নিজে হাতেই সমাধান করতে পারবেন, অর্থাৎ নিজেকে শত্রুর হাত থেকে নিজেই রক্ষা করতে পারবেন। আর এই সব কাজের জন্য আমাদের মতো তান্ত্রিক জ্যোতিষী কবিরাজের কাছে গিয়ে কোনো রকম কোনো টাকা পয়সা খরচ করে তাবিজ কবজ ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। সমস্যা আছে, সমাধানের রাস্তা আছে। এর জন্য এই ভিডিওতে আমি যেমন যা বলছি ঠিক তেমনভাবে যদি করতে পারেন, সেই সব সমস্যা থেকে সহজেই মুক্তি পাবেন। তাই নিজেকে যদি বান মারার হাত থেকে বা শত্রুর হাত থেকে রক্ষা করতে হয়, তাহলে পরে এমন এক এক দুর্লভ গাছের শিকড়, একমাত্র এই গাছের শিকড়ই পারে আপনাকে সেই জায়গা থেকে রক্ষা করতে। না তাবিজ লাগবে, না কবজ লাগবে, না কোনো যন্ত্রম ব্যবহার করতে হবে, না মন্ত্রমত কোনো রকম শক্তি লাগবে। শুধুমাত্র একটি গাছের শেকড় আপনার গায়ের জ্বালা পোড়াকে বন্ধ রাখতে পারে। মনে হচ্ছে যেন কেউ বান মেরেছে, শরীরের মধ্যে বিভিন্ন রকম আপনার উপলব্ধি মনে হচ্ছে যে শরীরের জ্বালা করছে, পুড়ে যাচ্ছে, কোথায় যেন কিছু একটা অসুবিধা মনে হচ্ছে। সেই সব জায়গা থেকে আর সেই সব অসুবিধা থেকে নিজের শরীরকে যদি রক্ষা করতে হয়, নিজেকে মুক্তি লাভ পেতে হয়, নিজেকে শরীর সুস্থ রাখতে হয়, শত্রুর হাত থেকে যদি নিজেকে বাঁচতে হয়, তাহলে আপনার বাড়ির আশেপাশে কোনো বনে জঙ্গল থেকে বা কারোর বাড়িতে যদি থাকে সেখান থেকে যদি একান্তই কোনো জায়গায় না পান, তাহলে পরে আপনার বাড়ির থেকে কিছু দূরে হলেও যে কোনো নার্সারিতে, অর্থাৎ যেখানে ফুল গাছের চারা বিক্রি হয়, ফল গাছের চারা বিক্রি হয়, সেই সব নার্সারিতে গিয়ে আপনি বিশল্যকরণী গাছের শেকড় বলুন। এই যে বিশল্যকরণী গাছের শেকড় একমাত্র পারে আপনাকে সেই শত্রুর বান থেকে আপনাকে নিজেকে রক্ষা করতে।
আর এই গাছের শেকড় যদি আপনি ধারণ করতে পারেন, কোনো শত্রুই আপনার কোনো কিছুই করতে পারবে না। এই গাছ আপনি বাড়িতেও লাগিয়ে রাখতে পারেন, টবে বা মাটিতে। যত বড়ই শত্রু হোক না কেন, রাত দিন আপনার পর যত রকমের বান মারার কাজ করুক বা টোনা totka করুক, জাদু কালা জাদু করুক, কোনো কিছুতেই আপনার কোনো ক্ষতি করতে পারবে না। যদি আপনার পর করেও থাকে, তাহলে এই শেকড় ব্যবহার করলে সেই জায়গা থেকে সহজে মুক্তি লাভ পাবেন। অর্থাৎ শরীরে যেসব আপনার অসুবিধাগুলো হচ্ছিল, এই শেকড় ব্যবহার করলে সেই সব জায়গা থেকে সহজেই মুক্তি পাবেন। তাই এমনই একটি গাছের শেকড়ের নাম বললাম। এই শেকড়টি সুযোগ থাকতে, সময় থাকতে বাড়ির আশেপাশে কোনো জায়গা থেকে জোগাড় করে হাতে খুব তাড়াতাড়ি ধারণ করুন, যাতে শত্রু আঘাত করার আগেই আপনি নিজেকে রক্ষা করে নেন, বা শত্রু যদি আঘাত করে থাকে নিজেকে বাঁচার জন্য, সেইখান থেকে মুক্তি পাওয়ার জন্য এই শেকড়টি খুব তাড়াতাড়ি ব্যবহার করুন। তারপর দেখুন এর ফলাফল। আর ভিডিওটি দেখার পর কারোর কোথাও কিছু যদি প্রশ্ন জেগে থাকে, অবশ্যই ফোন নাম্বারে ফোন করে সব কিছু জেনে বুঝে তারপর আপনি ক্রিয়াটি নিজে নিজে বাড়িতে প্রয়োগ করুন। দেখুন অবশ্যই ফলাফল পাবেন। তাই আজকে এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।